Live twenty four news, সত্যের সন্ধানে প্রতিদিন। দীর্ঘ সতেরো বছর পর এবারই প্রথম ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে নেতাকর্মীদের সাথে সময় কাটান রূপগঞ্জের মাটি ও মানুষের নেতা বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য কাজী মনিরুজ্জামান মনির। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে দীর্ঘ সতেরো বছর পর উন্মুক্তভাবে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের আয়োজন করলেন নারায়ণগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দল ও রূপগঞ্জ উপজেলার বিএনপির নেতাকর্মী ও সাধারণ মানুষ। নারায়ণগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মাহবুবুর রহমান মাহবুবের উদ্যোগে রূপগঞ্জ বরপা আনন্দপল্লীতে ঈদ পরবর্তী এ মিলন মেলার আয়োজন করায় উচ্ছ্বাসিত তারা। এ সময় উপস্থিত ছিলেন রূপগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট মাসুদুর রহমান হুমায়ুন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক রফিকুল ইসলাম, তারাবো পৌরসভা যুবদলের আহ্বায়ক কাজী আহাদ, রূপগঞ্জ উপজেলা ছাত্রদলের আহ্বায়ক আবু মাসুম, কেন্দ্রীয় কমিটির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক বায়েজিদ প্রধান। এ সময় আরও উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা জিয়া মঞ্চের সভাপতি আমজাদ হোসেন আজাদ, সাধারণ সম্পাদক আওলাদ হোসেন আলো, রূপগঞ্জ থানা জিয়া মঞ্চের সভাপতি জজ মিয়া, সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক কেন্দ্রীয় কমিটি ও সাধারণ সম্পাদক নারায়ণগঞ্জ জেলা জিয়া পরিষদের কাজী কামরুল ইসলাম কামাল, রূপগঞ্জ থানা মহিলা দলের সভাপতি পদপ্রার্থী অ্যাডভোকেট লিপি সহ বিভিন্ন ইউনিট, ওয়ার্ড, ইউনিয়ন ও উপজেলা বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীগণ উপস্থিত ছিলেন।
নির্দ্বিধায়, নিঃসংকোচে, সাহসের সহিত ইতিহাসের শ্রেষ্ঠ মানুষ হিসাবে, শ্রেষ্ঠ যোদ্ধা হিসাবে, এই দেশের সূর্য সন্তান হিসাবে সেদিন স্বাধীনতার ঘোষণা করেছিলেন। আমি আজকে আবার বলতে চাই, এই জাতির যখন আবার সংকট হয়েছে, আবার সমস্যা হয়েছে, এই দেশে যখন নেতৃত্বের সংকট হয়েছে, আবার সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে উনি আবার এই দেশের মানুষের সামনে দৃশ্যপটে এসেছেন। দেশের মানুষের এই দেশে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য এই উনি গণতান্ত্রিক নেত্রী হিসাবে স্বৈরাচার বিরোধী আন্দোলনের নেতৃত্ব দেওয়ার জন্য উনি এই দেশের মানুষের আস্থা বিশ্বাসের প্রতীক হয়ে উঠেছেন। সেই মানুষটি কত কষ্ট করেছেন, সেই কষ্ট আপনারা দেখেছেন। তাকে বাড়ি ছাড়া করা হয়েছে। যেই ঘরে আমাদের প্রিয় নেতা আজকে তিনি আমাদের মাঝে নেই, শহীদ জিয়া তারেক জিয়াউর রহমানের, খালেদা জিয়ার আদরের সন্তান কোকো জিয়া আজকে আমাদের মধ্যে জীবিত নেই। আল্লাহ আমাকে বেহেশত নসিব করুক। উনিও যে এই ঘরে জন্ম নিয়েছেন, সেই ঘর শেখ হাসিনা।
স্বৈরাচারী সরকার গুঁড়িয়ে দিয়েছেন। তার শপথ নিয়ে আপনারা কি কোনো খারাপ কাজ করতে পারেন? কোনো খারাপ কাজ করতে পারেন? আপনারা বুকে হাত দিয়ে বলতে হবে, আপনারা নিশ্চয়ই কোনো পিতা মাতার সন্তান। এই পৃথিবীতে মায়ের গর্ভ ছাড়া এই পৃথিবীতে আসা আসা অপশন যায় না। তাই আমি বলবো, আজকে মায়ের কসম দিয়ে আপনাদের বলতে হবে, আপনারা সত্যিকার অর্থে এই জিয়াউর রহমানকে ভালোবাসেন, খালেদা জিয়াকে ভালোবাসেন, তারেক জিয়াকে ভালোবাসেন? তাহলে আমাকে বলতে হবে, আপনারা মায়ের কসম নিয়ে বলেন, এই দেশে আপনারা কোন রকম খারাপ কাজ করবেন না, মানুষের কষ্টের জন্য কোনো কষ্ট হয় এমন কোনো কাজ আপনারা করবেন না।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কর্মময় জীবন, বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট শীর্ষক আলোচনা সভার সম্মানিত প্রধান অতিথি, সভাপতি, রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা জনাব কাজী মনির সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইউনিয়নের সাবেক সফল চেয়ারম্যান আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন বড় ভাই শরীফ আহমেদ টুটুল ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। দীর্ঘ ষোলোটি বছর যিনি আমাদেরকে ছায়া দিয়ে আমাদের এই ফেসিবাদী শেখ হাসিনা পতনের আন্দোলনে সবসময় টেলিফোনের মাধ্যমে যোগাযোগ রেখে আমাদেরকে উৎসাহ উদ্দীপনা দিয়েছেন, সাহস জুগিয়েছেন। আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব কাজী মনির সাহেবের সুযোগ্য সহধর্মিণী, আমাদের প্রিয় অভিভাবক জনাব সেলিমা জামান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। কাছে আমি কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। সকাল থেকে আজকে সন্ধ্যা পর্যন্ত আমাদের এই অনুষ্ঠানটাকে আমরা যেভাবে সাজিয়েছি, আমাদের প্রথম পর্বে ছিল খেলাধুলা, এটা হলো আমাদের দ্বিতীয় পর্ব আলোচনা সভা, তারপরে আমাদের খাবারের পর্ব। আবারও আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাই। পাশাপাশি এই অনুষ্ঠান আয়োজন করতে গিয়ে যে ভুল ত্রুটি হয়েছে, বিভিন্নভাবে দাওয়াত করতে আমি যেভাবে অপারগতা হয়েছি, আমি চেষ্টা থাকা সত্ত্বেও আপনাদের কাছে আমি সুন্দরভাবে দাওয়াত পৌঁছাতে পারি নাই, আপনাদেরকে সম্মানিত করতে পারি নাই, সেজন্য আপনাদের সকলের কাছে আমি ক্ষমা প্রার্থী। আমার অনিচ্ছাকৃত ভুলের জন্য আমাকে ক্ষমা সুন্দর। কর্মময় জীবন সম্পর্কে এবং বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আলোচনা করবেন আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা জনাব কাজী মনির সাহেব। আমি শুধু বলবো যে আজকে যারা ইলেকট্রনিক্স মিডিয়ার বাইরে, আমাদের প্রিন্ট মিডিয়ার বাইরে, আইন শৃঙ্খলার বিভিন্ন সংস্থার বাইরে এখানে উপস্থিত হয়েছেন, আপনাদেরকে আমি কৃতজ্ঞতা জানাই যে প্রচন্ড গরমের মধ্যে আপনারা কষ্ট করে আমাদের এই অনুষ্ঠানটাকে আপনারা সঞ্চালনায় সহযোগিতা করেছেন, সফল করার জন্য সকাল থেকে আপনারা দায়িত্ব পালন করে যাচ্ছেন। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন যে বিগত ষোলোটি বছর এই ভাবে জুলুম, খুন, গুম, গায়েবী মামলা, জেল, হত্যা, বিভিন্ন ধরনের অত্যাচার করে আমাদেরকে বাংলাদেশে কি পরিমাণে অতিষ্ঠ করেছে। আজকে আমরা যেই প্রাণবন্তভাবে উৎসবমুখরভাবে এই অনুষ্ঠানটা আমরা করতে পারছি, বিগত ষোলোটি বছর কিন্তু আমরা একটা জায়গায় একত্রিত হতেও পারি নাই। এইভাবে পরে আমরা যে স্বাধীনতা পেয়েছি, আমরা যে সুযোগ পেয়েছি, এই সুযোগটিকে আমাদের কাজে লাগাতে হবে। অসংখ্য ছাত্র জনতার রক্তের বিনিময়ে যে সুযোগ আমরা পেয়েছি, সেটাকে আমাদের অক্ষরে অক্ষরে কাজে লাগাতে হবে। আমাকে আমাদেরকে এই দেশ বিনির্মাণের জন্য কাজী মনির সাহেবের মতো সৎ পরিচ্ছন্ন একজন রাজনীতিবিদের কাছে দায়িত্ব দিতে হবে রূপগঞ্জের মতো একটি জায়গায়। আজকে আপনারা দেখেছেন, ভাবে দেখেছেন বীর মুক্তিযোদ্ধা কাজী মনির সাহেব পাঁচ তারিখের পর থেকে উনি যেভাবে আমাদেরকে গাইডলাইন দিয়েছেন, সান্ত্বনা দিয়েছেন, ধৈর্য ধারণ করার কথা বলেছেন, যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের সাংগঠনিক অভিভাবক তারেক রহমান সাহেব স্পষ্ট বলেছেন, আমাদেরকে মানবাসা, মানুষের ভালোবাসা নিতে হবে, মানুষের কাছে যেতে হবে। কোন ভয় দেখিয়ে পেশি শক্তি দিয়ে গায়ের জোরে দিনের ভোট রাতে মেরে বিএনপি ক্ষমতায় আসতে চায় না। বিএনপি জনগণের ভোটের মাধ্যমে, জনগণের ভালোবাসা নিয়ে, জনগণের ম্যান্ডেট নিয়ে বিএনপি ক্ষমতায় আসতে চায়। এই কথাগুলো বারবার উচ্চারণ করেন আমাদের নেতা বীর মুক্তিযোদ্ধা জনাব কাজী মনির সাহেব।